Dinner chicken. Welcome back to my channel শখের রান্নায় আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, চিকেন তো অনেক রকম খেয়েছেন, তো ডিনারের একটি চিকেন রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি, যেখানে ডিনারে আমরা রুটি অথবা পরোটা যেটাই খাই না কেন, এই রেসিপিটা, চিকেন রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। এরকম চিকেন হলে কিন্তু রুটি সবাই দুটো বেশিই খাবে। মশলা প্রায় নেই বললেই চলে, উইদাউট মশলায় এত টেস্টি একটা চিকেন রেসিপি যে হয় সেটা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। তা চলুন দেখা যাক কিভাবে এই ডিনার চিকেনটা তৈরি করেছি। আলু খেতে আমরা সবাই পছন্দ করি, তাই আলু না দিলেই নয়। আলু আছে ডুমো ডুমো করে কাটা পরিমাণ মতো, রসুন কুচি আছে, গোটা রসুন আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে। তা আমি প্রথমে একটা পেস্ট তৈরি করে নেব। কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ, পেঁয়াজটা এখানে একটু বেশি দিতে হবে যেহেতু উইদাউট মশলা। আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা ডিপেন্ড করছে কে কতটা ঝাল খায় সেটার উপর। আর রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দেব 1 টিস্পুন তিল, কাঁচা তিল। তিল আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। এটা পেস্ট করে নেব। যাদের কাছে কাঁচা আদা আছে, আদাটা মশলার মধ্যে দিয়ে দেবেন। আমি যেহেতু কাঁচা আদা দেব না, আমার আদার পাউডার আছে, সেই জন্য কাঁচা আদাটা আমি দিইনি, আমি আদার পাউডার দেবো। আপনাদের কাছে পাউডার না থাকলে কাঁচা আদা মশলার সঙ্গে পেস্ট করে নেবেন পেঁয়াজ রসুনের সঙ্গে। এখানে 100 গ্রামের বেশি দই, আর এটা হচ্ছে আদার পাউডার। এবার যে মশলাটা তৈরি করলাম, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, তিল, সেটা দিয়ে এবার এই চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে অন্তত আধা ঘন্টা রেখে দেবো। খুব ভালোভাবে মাখতে হবে যাতে সমস্ত উপকরণ চিকেনের মধ্যে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর টক দইটা দিয়ে অন্তত আধা ঘন্টা তো মিক্সড করে রাখতেই হবে ম্যারিনেট করে। এবার পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে হবে। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। তা প্রথমে আমি আলু ভেজে নেব, আর তেলটা একবারেই দিয়ে দেবো, বারে বারে তেলটা দেবো না। ম্যারিনেট করার সময় তেল কিন্তু দেওয়া হয়নি। এইবার যে আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। আলুটা এখানে অপশনাল, অনেকে আছে আলু খান না, আবার অনেকে আছে আলু ছাড়া চলে না। তাই যাদের আলু খাওয়ার অভ্যাস বা আলু ছাড়া চলে না, যেমন আমার লাডলি আলু ছাড়া চলে না,
আলু ছাড়া চলেই না তো চলেই না।
সেই জন্য আমাকে আলু দিতেই হয় মাস্ট। তবে আলু দিলে খুব একটা খারাপ লাগে না। আলুটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে।
আর আলু ভাজার সময় একটু নুন দিয়ে দেবেন। নুন দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে করে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কিন্তু আলু সিদ্ধ হয়ে যায় আর খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যায়, কাঁচা কোনো গন্ধ ছাড়ে না। আর আলু যদি ভালো ভাজা না হয় সেটা চিকেনে ভালো লাগে না। যাই হোক, আলুটা একটা সাইড হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে ভালোভাবে ভেজে নেব আলুটা। দেখুন একদম লাল লাল হয়ে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। পুরোটা সিদ্ধ হয়নি, তবে অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে 70%। এটা যেটুকু কাঁচা আছে এটুকু আমি ইচ্ছা করেই রেখেছি, যদি চাইতাম পুরো আলুটা সিদ্ধ হয়ে যেত, কারণ এটা চিকেনে একটু জাল হবে, সেটা ভালো লাগবে খেতে। তেল আর দেব না, একবারে তেল দিয়েই দিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো তুলে রাখলাম, ভাজা আলুগুলো। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো, পেঁয়াজ রসুন যেগুলি আছে। আর এই রান্নায় মনে রাখতে হবে পেঁয়াজটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু কোনো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো উইদাউট এগুলো যাবে না, গরম মশলার গুঁড়ো এগুলো একদমই যাবে না, সেই জন্য পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজগুলি লাল লাল করে ভেজে নিতে হবে আর টমেটোটাও তার সঙ্গে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়নি, এইভাবে ভালোভাবে নেড়ে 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 ভাজতে হবে। পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা চিকেনটা ঢেলে দিলাম। দিয়ে এই টাইমে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, কারণ দই দিয়ে ম্যারিনেট করা চিকেনটা বেশিরভাগটাই দই আছে, তাই দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। 5 মিনিট এটা কুক হওয়ার পর তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে দেব, কারণ চিকেন রান্না করার সময় সর্বদাই হাই ফ্লেমে রান্না করতে হয়, না হলে চিকেনে যেসব জীবাণু থাকে, মানে যেসব খাবার খাইয়ে চিকেনটাকে বড় করা হয়, সেগুলি আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর। তাই হাই ফ্লেমে চিকেন সবসময় কুক করতে হয়। যেহেতু দই দেওয়া, সেই জন্য প্রথম 5 মিনিট আমরা লো ফ্লেমে দিয়ে তারপর যতক্ষণ পর্যন্ত রান্না না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু হাই ফ্লেমেই চিকেনটা কুক করতে হবে।
আর কালারটাও অসাধারণ, কোনো রকম হলুদ কিন্তু দেব না। এখানে রসুনটা দিয়ে দিলাম, গোটা রসুন। গোটা রসুন বাংলাদেশের মানুষরা বেশি খায়, এদেশেও খায় খুব কম। গোটা রসুন খেতে অসাধারণ লাগে, খেতে খুবই টেস্টি। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, যেহেতু ম্যারিনেট করার সময় কখনো নুন দেওয়া হয়নি, তাই পরিমাণ মতো নুন দিয়ে দেবো।
এবার
একটুখানি এক চিমটি চিনি দিয়ে দেবো, সুগার। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে আবারও চিকেনটা ঢাকা দিয়ে হাই ফ্লেমে, এইবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেবো। দেখুন জল ছেড়ে দিয়েছে, কোনো রকম ঝোল কিন্তু দিইনি। এটাই কষতে কষতে একদম চিকেনটা সিদ্ধ হয়ে যাবে আর শুধু তেল বেরিয়ে যাবে। পেঁয়াজের কোনো চিহ্নই কিন্তু দেখা যাবে না, একটু গ্রেভি টাইপের হবে আর খেতেও অসাধারণ টেস্টি হয়। এইবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। এইবার আবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে 5 মিনিট মতো কুক করব। একদম খুব সুন্দরভাবে চিকেনটা কষা হয়ে গেছে, শুধু তেল বেরিয়ে ছেড়ে দিয়েছে দেখুন চিকেন থেকে। আর চিকেনে সামান্য একটু জল লাগবে, জলটা অবশ্যই ফুটন্ত জল দেব। ঠান্ডা জল কিন্তু চিকেনে দেবেন না কখনো, বা মাংস রান্না করার সময়। তা এটা নাড়াচাড়া করে আমি আবারও একটু ঢাকা দিয়ে দেব, আর একটু কষা হবে। একদম একদম শুকিয়ে গেছে, মানে কষা হয়ে গেছে। এইবার আমি জল ফুটছে, আমার অন্য গ্যাসে গরমে দিয়েছি, জলটা ফুটছে। এবার কিন্তু এই জলটা দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না। ম্যারিনেট দেখুন জলটা এত ফুটন্ত, দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ফুটে উঠলো। তো এইরকম ফুটন্ত জলই কিন্তু দেবো চিকেনে। দিয়ে এটা 5 থেকে 7 মিনিট কুক করলেই রেডি হয়ে যাবে ডিনার চিকেন রেসিপি। এইরকম চিকেন রেসিপি হলে রুটি করার জন্য আটা একটু বেশি নিতে হবে, যারা একটা খায় তারা কিন্তু দুটো খেয়ে নেবে। যাই হোক, আজকের এই চিকেন রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। কিছুটা গোলমরিচ আর কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। গোলমরিচ যখন মুখে পড়বে তখন অসাধারণ টেস্টি হয়। আর লবঙ্গ কিছুটা দিয়েছি, হয়তো কখন দিয়েছি আমার মনে নেই, ভিডিও করা হয়নি হয়তো। কিছুটা লবঙ্গ, গোটা লবঙ্গ অবশ্যই দেবেন চিকেনে, তাতে ফ্লেভারটা ভালো আসে আর মুখে পড়লেও কিন্তু দারুণ লাগে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অপশনাল, এটা সবাই একরকম লঙ্কা খায় না, বা কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা ফুটবে, যে ঝোলটা বেরোবে সেটা অসাধারণ টেস্টি লাগে। কিছুটা ধনেপাতা আমি এখন দিয়ে দিলাম আর কিছুটা নামিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট কুক করার পর কিন্তু রেডি। দেখুন চিকেনের কালারটা, শুধু মশলা আর তেল, মশলা তো কিছু দিইনি, কিন্তু গ্রেভিটা দেখুন খুব সুন্দর। এবার রুটি দিয়ে গরম গরম সার্ভ করলেই কিন্তু মানে চিকেন রেসিপি শেষ। তো টাটা, বাই বাই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই গরমে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন।